আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ক্যাপকাটে আপনারা বাংলা লিখতে পারেন। বরাবরের মতোই সঙ্গে আছি আমি নাসির। চলেন স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোনে যে ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপটি আছে সেখানে প্রবেশ করব। এখানে আমরা একটা ভিডিও এনে রেখেছিলাম, ওইটাতে প্রবেশ করলাম। এখন আমরা লেখার জন্য টেক্সট সেট করতেছি। এখানে দেখেন আমার যে কিবোর্ডের স্পেসটা আছে, এখানে শুধু আমরা খেয়াল করব যে লেখাটা সঠিক আছে কি না। আমাদের সমস্যা হচ্ছে ভিডিওর ভিতরে ভিডিওর ভিতর যে লেখাটা সেটা কিন্তু সঠিকভাবে আসে না। আমরা শুধু এখানে খেয়াল করব, এখানে খেয়াল করার কোনো প্রয়োজন নেই। এখন আমি লিখে নিচ্ছি আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। দেখেন উপরের ভিডিওর ভিতর যে লেখাটা সেটা কিন্তু স্পষ্ট না, কিন্তু আমার কিবোর্ডে স্পেসে সেটা কিন্তু স্পষ্ট। এখন আমরা সিলেক্টর দিয়ে ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে মি যে নিচে আছে এটাতে সিলেক্ট করে দিব। সেটিংয়ে সিলেক্ট করে দিলাম, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিলাম। ল্যাঙ্গুয়েজটা আমরা আরবি ভাষা যেটা আছে আরবি দিয়ে সিলেক্ট করে দিলাম। এখন আমরা ওই ভিডিওতে আবার প্রবেশ করব। এবার দেখেন ভিডিওর মধ্যে যে লেখা সেটা কিন্তু ঠিকঠাক এসেছে। আমার এখানে যেহেতু ঠিকঠাক এসেছে সেহেতু আমরা এক্সপ্লোর করে দেখাই। ভিডিওটা এক্সপ্লোর করে দিলাম, এক্সপ্লোর হচ্ছে। এখানে এক্সপ্লোর করার সময় অবশ্যই কিন্তু আপনার আরবি ভাষাটাই থাকতে হবে, ইংলিশ ভাষাটা থাকলে লেখাটা ভিডিওতে ঠিকঠাক আসবে না। আমাদের এখানে মূল কাজ হচ্ছে আরবি ভাষাটা দিয়েই এক্সপ্লোর করা। আরবি ভাষাটা দিলেই বাংলা লেখাটা আসে, এটা হচ্ছে মূল কাজ। এক্সপ্লোর করে দিলাম। এবার গ্যালারিতে গিয়ে আপনাদের দেখাই ভিডিওর ভিতর। দেখেন ভিডিওতে কিন্তু লেখাটা ঠিকঠাক এসেছে। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে ক্যাপকাট থেকে আমরা বাংলা লেখা লিখতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই সময় পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন।